আমি বর্তমান এই প্রেক্ষাপটে আপনারা লক্ষ্য করেছেন, চতুর্দিক থেকে এককভাবে জমিন থেকে এমনিভাবে স্থলভাগ জলভাগ প্রত্যেক ভাগ থেকে আমাদের উপরে বিভিন্ন ক্রমে আযাব আর গজব আসছে। এই আযাব আর গজব কেবলমাত্র এগুলো আমাদের গুনাহের ফসল। অতীতের জাতির উপরও এমনিভাবে অনেক আযাব গজব এসেছিল। সেই আযাব গজব যে এসেছিল, আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে মেসেজ দিয়ে জাতিদেরকে সতর্ক করেছেন। আমি এমন এক জাতির গল্প আপনাদেরকে শোনাবো, যে জাতি সামান্য পরিমাণ অবাধ্য হওয়ার কারণে আমার আল্লাহ তাদেরকে সমূলে ধ্বংস করে দিয়েছিলেন। আমার বন্ধুরা, সেই জাতির নাম হলো আইলা সম্প্রদায়। সে আইলা সম্প্রদায়ের নবী ছিলেন হযরতে দাউদ আলাইহিস সালাম। হযরতে দাউদ আলাইহিস সালাম তিনি কেমন নবী ছিলেন একটু বোঝা দরকার। তার আগে আমি আপনাদেরকে তিনার কিছু মুজিজা আপনাদের সামনে বলবো। কেউ কেউ জবান বন্ধ রাখবেন না, শোনা মাত্র সুবহানাল্লাহ বলবেন, পারবেন তো ইনশাআল্লাহ? হযরত দাউদ আলাইহিস সালাম তিনি এমন একজন পয়গম্বর, আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে বিশেষ কিছু মুজিজা দিয়েছেন। তন্মধ্যে প্রথম নম্বর মুজিজা হলো হযরত দাউদ আলাইহিস সালাম তিনাকে আমার আল্লাহ এই পৃথিবীর বুকে সর্বপ্রথম নবুয়ত এবং সর্বপ্রথম সুলতানাত মানে বাদশাহী সূচনা যার মাধ্যমে করেছেন তিনি হলেন দাউদ আলাইহিস সালাম। আরো আসতে কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে আপনাদের কোনো ভয় আছে নাকি? কোনো ডর আছে নাকি? আমি জানতে চাই ও মুসলমান, সুবহানাল্লাহ অর্থ কি? মাশাআল্লাহ, আলেম ওলামা ছাড়া আর কেউ বলতে পারলেন না। ও মুসলমান, সুবহানাল্লাহ অর্থ হলো আল্লাহ পবিত্র। আমার আল্লাহ পবিত্র, এই কথা বলতে আমার আপনার কোনো ভয় আছে? আমার আপনার কোনো ডর আছে? আমার আপনার কোনো চিন্তা আছে? আমি জানতে চাই এই জমিনটার মালিক কে? শাহাদাত আঙ্গুলি উঁচু করে বলেন কে? এই জবানের মালিক কে? তাহলে আমার আল্লাহ এই জমিনের মালিক, আমার আল্লাহ এই জবানের মালিক, আমার আল্লাহ আমার আপনার হায়াতের মালিক। আমার আল্লাহ এই কথাই বোঝান, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এর বান্দা রহমানকে জানো, রহমান হলেন তিনি, কোরআন শিক্ষা দিলেন যিনি। আমার আল্লাহ বলেন এর বান্দা রহমানকে জানো, রহমান হলেন তিনি, মানুষ সৃষ্টি করলেন যিনি। আমার আল্লাহ বলেন এর বান্দা রহমানকে জানো, রহমান হলেন তিনি, কথা বলার যোগ্যতা দিলেন যিনি। ও আমার কিশোরগঞ্জের মুসলমান, একটা কথাই বলতে চাই, আজ পরিস্থিতি যত নাজুক হোক, পরিস্থিতি যত উদ্বিগ্নপূর্ণ হোক, এটা আমার দেখার বিষয় না, বরঞ্চ আমার আল্লাহর পবিত্রতা বন্দনা করা, আমার আল্লাহর পবিত্রতা ঘোষণা করা, আমার আল্লাহর প্রশংসা করা, এই জমিনের বুকে থাকা অবস্থায় আমার আপনার যদি এর কারণে জেল হয়, আমার আপনার যদি এর কারণে জরিমানা হয়, আমার আপনার যদি ফাঁসির কাস্তে ঝুলতে হয়, ফাঁসির কাস্তে ঝুলে শাহাদাতের সুধাপান করতে প্রস্তুত করা করা দুহাত আল্লাহকে উঠায় দেখায়।
এতটুকু পর্যন্তই। নারে তাকবীর। উঠান মিয়া, হাত উঠান, ঝাঁকি দেন একটা ভালো করে, আবারও একটা ঝাঁকি দেন, গলাটারে ক্লিয়ার করেন না সবাই। এবার একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো গড়ে গড়ে জালো, বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো, তোমার নেতা আমার নেতা, নারায়ে তাকবীর। অনেকে তাকবীর দিল, অনেকে দেয় নাই, অনেকে ভাবছে তাকবীর দিয়ে কি হবে। আমি জানতে চাই এই তাকবীরের পাওয়ার আছে না নাই? আরো জোরে বলতে হবে, আছে না নাই? ও মুসলমান, কত পাওয়ার! আমার আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনের সামনে যখন আমার আল্লাহর নাম নেওয়া হয়, মুমিনের অন্তর তো প্রকম্পিত হয়, কিন্তু বেঈমানের অন্তরের ভিতরে এমনি করে কম্পন সৃষ্টি হওয়া যায়। ঠিক কিনা জোরে বলেন? ও মুসলমান, তার প্রমাণ কি, তার দলিল কি, তার বাস্তব প্রমাণ? আমরা ইতিহাসের অনেক কিতাব পড়েছি, এমনি করে রসুলের অনেক হাদিস পড়েছি, কিন্তু সেগুলো কেবলমাত্র পুস্তক আকারে আছে, কিন্তু বাস্তবিক দেখার সুযোগ হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বর্তমানে দেখিয়ে দিচ্ছেন। বর্তমানে আমরা লক্ষ্য করে দেখেছি, সেই ফিলিস্তিনের মাটিতে যখন নাকি লাল কুত্তার দলেরা, ইহুদির বাহিনীরা ওই মুহূর্তে ক্লাসিনকোভ অস্ত্র নিয়ে আমার ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদের দিকে যখন নাকি তাক করে দাঁড়ায়, যখন নাকি আমার মা বোনদের দিকে তাক করে দাঁড়ায়, ওই মুহূর্তের মধ্যে আমার মা বোনেরা একটাই মাত্র নাম নেয়, সেই নামটা আবারও নিতে হবে, নারায়ে তাকবীর। যখনই নাকি আমার বোনেরা, আমার সন্তানেরা ছোট্ট ছোট্ট হাতের মধ্যে পাথর নিয়ে ওই অবস্থায় আমার আল্লাহর নামের ধ্বনি দেয়, আমরা লক্ষ্য করে দেখেছি হাতের মধ্যে থেকে ওই লাল কুত্তার দলদের হাত থেকে ক্লাসিনকোপগুলো, অস্ত্রগুলো আস্তে করে পড়ে যায়। ঠিক কিনা জোরে বলো মুসলমান? এজন্য বলতে চাই, এ আল্লাহ আকবরের এই ধ্বনি, এটা মুসলমানের জীবনের সবচেয়ে বড় হাতিয়ার, এর থেকে বড় হাতিয়ার আর কিছু নাই। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর সাহাবীরা এজন্যই যুদ্ধের ময়দানে কখনো বিমানের বলে জয়লাভ করে নাই, কামারের বলে জয়লাভ করে নাই, অস্ত্রের বলে জয়লাভ করে নাই, গোলাবারুদের বলে জয়লাভ করেছেন, জয়লাভ করে নাই, জয়লাভ করেছে কেবলমাত্র ঈমানের বলে। তাদের উপরে ছিল আল্লাহর উপরে আস্থা, আর জবানে ছিল আল্লাহু আকবরের ধ্বনি। ময়দানে যাবার পরে যখনই নাকি আল্লাহু আকবরের ধ্বনি দিয়েছেন, বেঈমানের অন্তরের ভিতরে কম্পন সৃষ্টি হয়েছে, তাদের হাত থেকে থরথর করে অস্ত্রগুলো পড়ে গিয়েছে। ঠিক কিনা তোরা বলো মুসলমান? আমি এই মাত্র আল্লাহর নামের ধ্বনি দিব, দেখব কাদের অন্তর কম্পন হয়, কাদের অন্তরের ভিতরে আল্লাহর নামের ধ্বনি শুনবার পরে কাদের অন্তরটা স্থির হয়। আমি যেই কথাটা বলতে চাই, আমি দেখব আপনারা দাঁড়া যাবেন। নারায়ে আল্লাহু আকবরের ধ্বনির পাওয়ার আছে না নাই? আরো আসতে কোন, তাহলে আসতে বললে জোরে বলেন, জোরে বলেন, আছে না নাই? আল্লাহু আকবরের ধ্বনির পাওয়ার আছে। কত পরিমাণ পাওয়ার! ও মুসলমান আমার বন্ধুরা, এতটুকু আপনাদেরকে সহসায় বলে শেষ করতে পারবো না। তবে যেই কথাটা আপনাদেরকে বলি, আল্লাহর নবীর সাহাবীরা ময়দানে যাবার পরে ওই নামটাই কেবলমাত্র নিয়েছিলেন। যেই নামটা আপনারা নেন, ওই নামটা নেবার পরে বেঈমানরা কখনো স্থির থাকতে পারে নাই। কাজে এই নামটা আস্তে নিব না জোরে নিব? আরো জোরে বলেন, আস্তে নিব না জোরে নিব? এই মুসলমান, আমি জানতে চাই, সারা জীবন ভর যেই নামটা আপনি জোরে নেন, ওই নামটা কেবলমাত্র মজলিসে আসলে আসতে নেন কেন? আমি জানতে চাই, জন্মের পরে যখন আপনার ডান কানে আজান, বাম কানে একামত দেওয়া হয়েছিল কি? জোরে বলেন, ডান কানে আজান আর বাম কানে একামতের প্রথম ধ্বনিটা কি? আরো জোরে, আরো চিৎকার মেরে। ডান কানে আজান, বাম কানে ইকামত দেওয়া হয়েছিল। ও মুসলমান, যখন আপনি বড় হলেন, বড় হবার পরে এমনি করে যখন নামাজে দাঁড়াবেন, নামাজে দাঁড়াবার পূর্বে মুয়াজ্জিন ইকামত দেয়, ইকামতের প্রথম ধ্বনিটা কি? আরো জোরে বলতে হবে কি? আল্লাহু আকবার। মুয়াজ্জিন যখন নাকি ক্রমান্বয়ে আজান ইকামত শেষ করে ইমাম সাহেব যখন নামাজের মধ্যে প্রবেশ করে, ওই মুহূর্তের মধ্যে প্রথম ধ্বনিটা কি দেয়? আরো জোরে বলতে হবে। ইমাম সাহেব যখন নামাজের মধ্যে দাঁড়ায়, নামাজের মধ্যে যাবার সময়, নামাজের মধ্যে দাঁড়াবার পরে প্রথম ধ্বনি আল্লাহু আকবার দেবার পরে নামাজে ঢুকবার পরে এমন সময় রুকুর মধ্যে যখন যায়, প্রথম ধ্বনি কি? আরো জোরে। যখন রুকুর মধ্যে থেকে আবার উঠে, উঠবার পরে আবার সেজদায় যায়, তখনও বলে আল্লাহু আকবার। আবার সেজদা থেকে পরক্ষণে যখন উঠে তখনও বলে আল্লাহু আকবার। আবার যখন সেজদা থেকে আবার পুনরায় দাঁড়ায় তখনও বলে আল্লাহু আকবার। ও মুসলমান, কেউ আসতে বলে না, প্রত্যেক ইমাম জোরে জোরে বলে। শুধু এতটুকু নয়, আপনি যখন ঈদের নামাজ পড়তে যান ওই মুহূর্তের মধ্যেও বলেন আল্লাহু আকবার। আপনি যখন নাকি কোনো মাইয়াতের জানাজার নামাজ পড়তে যান ওই মুহূর্তেও বলেন আল্লাহু আকবার। এ পর্যন্ত পৃথিবীর বুকে এমন কোনো বাচ্চা যেই বাচ্চার কানের ভিতরে আল্লাহর নামের ধ্বনি দেওয়া হলো, ওই মুহূর্তে কোনো বাচ্চা বলে নাই, ও ব্যক্তি, ও ভাই, জোরে দিও না, আসতে দাও। এমন কোন মাইয়াত যেই মাইয়াতের সামনে এমনি করে জানাজার নামাজের মধ্যে এমনি করে জানাজার নামাজ পড়া হলো, ওই মুহূর্তের মধ্যে জোরে বলে আসতে বলে না। এমন কোন মাইয়াত বলল না যে এই ভাই আসতে দাও, জোরে দিও না। এমন সময় আমি একটা বলতে বলতে যাই, সেটা হলো জীবনের শুরু লগ্ন থেকে জীবনের শেষ লগ্ন পর্যন্ত সারা জীবনভর যেই শব্দটা আমরা কখনো আসতে বলি না, কাজে এই শব্দটা আমরা কোনোদিন আর আসতে বলবো না, জোরে বলবো। ঠিক কিনা জোরে বলো মুসলমান? এজন্য বলি, আল্লাহর নাম কখনো আসতে নেব না, জোরেই নিব। যদি নেই ফায়দা কি হবে? ফায়দা এতটুকু হবে, বেঈমানদের অন্তর থরথর করে কাঁপবে, আমার আপনার ঈমানের ভলিউম বৃদ্ধি পাবে।
আরো আসতে কোন। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, আসুন সেই গল্পের দিকে যাই, যে কথাটা আপনাদেরকে শোনাতে চাই। কি সব কি কি কথা! আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি এবার হযরত দাউদ আলাইহিস সালামকে দ্বিতীয় নম্বর মর্যাদা দিয়েছিলেন। হযরত দাউদ আলাইহিস সালামকে আমার আল্লাহ তিনি এমন এক মর্যাদা দিয়েছিলেন, তিনি পাখির বাসা বুঝতেন। কার বাড়িতে ওয়াজ করলাম, সারা রাত ওয়াজ করার পরে সকালবেলা উঠটা কয়, হুজুর ইউসুফ কি বেডা আছিল না বেডি আছিল? পুরুষ আছিল। তাহলে আপনারা জোরে কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ মুখ দিয়ে বলাবার জন্যই তো এতক্ষণ বলা। ও আমার ভাই, আমি যে কথাটা বলি আপনাদেরকে, তৃতীয় নাম্বার হযরত দাউদ আলাইহিস সালামকে আমার আল্লাহ রব্বুল আলামিন তৃতীয় নাম্বার মর্যাদা দিয়েছিলেন। তিনি যখন নাকি কোনো লোহাকে ধরতেন, সঙ্গে সঙ্গে সেই লোহাটা মোমের মতো গলে যেত। চতুর্থ নম্বর মর্যাদা হযরত দাউদ আলাইহিস সালামকে দিয়েছিলেন আমার আল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালামকে এই দুনিয়ার সবচেয়ে মধুর কণ্ঠ আমার আল্লাহ দান করে দিয়েছেন। হযরত দাউদ আলাইহিস সালামের আরেকটু যদি ভালো পরিচয় নিতে যাই, আমাদেরকে যেতে হবে একটু জান্নাতের দিকে। জান্নাতে যেতে রাজি আছেন কারা? একটু হাত উঠান ইনশাআল্লাহ। কিরে পোলা পাইন, তোরা মনে হয় রাজি না? রাজি দেন, নানা দেন, আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, জোরে বলেন আমিন। আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত প্রস্তুত করেছেন একমাত্র কেবলমাত্র তার নেককার বান্দার জন্য। আল্লাহ পাক এই কথাটাই তিনি হাদিস কুদসির মাধ্যমে জানান, আদাতু লিইবাদিয়াস সালিহিন লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আমি আল্লাহ এমন জান্নাতকে আমার নেককার বান্দার জন্য সাজিয়ে রেখে দিয়েছি, যেই জান্নাত কোনো চক্ষু দেখে নাই, যেই জান্নাতের কথা কোনো কান শুনে নাই, যেই জান্নাতের কথা কোনো অন্তর চিন্তাও করে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান আমার বন্ধুরা, এই পৃথিবীর বুকে প্রত্যেকটা মানুষের তিনটা শখ আছে। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন। এক নাম্বার শখ প্রত্যেকের, আমার একটা সুন্দর বাড়ি হোক। এই শখ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? হ্যাঁ মুসলমান, আমাদের সকলেরই এই শখ আছে। আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার জন্য জান্নাতেও বাড়ি রাখবেন, তবে সেটা কোন বাড়ি আল্লাহ রব্বুল আলামিন জানান দেন, এই দুনিয়ার মানুষ যদি নেক আমল করে ঈমানকে মজবুত করে আসতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাত তো রেখেছি, তবে সর্বনিম্ন যে জান্নাতটা সর্বশেষ ব্যক্তি পাবে, সে কতটুকু জান্নাত পাবে আল্লাহ পাক রসুলের মাধ্যমে জানান দেন, সে পাবে এই দুনিয়ার 10টা দুনিয়ার সমান।
সর্বনিম্ন জান্নাতি এই দুনিয়ার 10টা দুনিয়ার সমান। আমার দেশের প্রধানমন্ত্রী কেবলমাত্র 56,000 এই ভূখণ্ডের প্রধানমন্ত্রী, তাতেই তার গরমের ঠিক থাকে না। আর যদি প্রেসিডেন্ট হওয়া যায় আমেরিকার, তার তো আরও গরমের শেষ নাই। এমনি করে যদি ভারতের ক্রমান্বয়ে তারও আরও গরমের শেষ নাই। যদি পুরো পৃথিবীর প্রেসিডেন্ট হওয়া যায় তাহলে তার বাবের ঠেলায় টিকা যাবে। এজন্য আমি যেই কথাটা আপনাদেরকে বলতে চাই, এই দুনিয়া তো ছোট্ট, এই দুনিয়ার 10টা দুনিয়ার সমান যদি আমার আল্লাহ একজন জান্নাতি দেন, তাহলে বড় জান্নাতি যে হবে তাকে দিবেন কতটুকু? আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, তবে এতটুকু না, আমার আল্লাহর শান মান অনেক বেশি, তার অনুপাতে তাকে দিবেন। হযরত জিবরাইল আমিন তিনি একবার বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি জান্নাতের ভিতরে একটা মাঠ দেখতে পেলাম। সেই মাঠটা কত বড় জানেননি? সেই মসজিদ নামক মাঠটার ভিতরে আমার 600 নূরের ডানা আছে। আমি এই 600 নূরের ডানা দিয়ে আমি যদি একবার এভাবে করে নাড়া দেই, পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত লাগল পাই। এমনি করে একবার যদি এভাবে নাড়া দেই, এটার গতি এতটুকু হয় গো নবীজি, এই গতিতে আমি প্রতি এমনি চোখের পলকে দুনিয়ার জমিন থেকে আসমানে আমি চলে যাই। ওগো নবীজি, আমি এই আমার নূরের ডানা দিয়ে ওই মসজিদ নামক মাঠের ভিতরে 1 বৎসর 2 বৎসর না, বরঞ্চ 70 বৎসর পর্যন্ত নাড়াচাড়া করলাম, আমি এই মাঠের কোনো কুল কিনারাই পেলাম না। আল্লাহ পাক ওই জান্নাতীকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি জান্নাত দিবেন। সকলেরই শখ আছে বহুতল ভবন হোক, এই শখ আমার আপনার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সর্বনিম্ন যে জান্নাতি মানুষটা হবে, আমার আল্লাহ তাকে দিবেন সর্বনিম্ন 100 তালা। না সুবহানাল্লাহ বলবেন কেমনে? মতিঝিল যা 24 তলা বিল্ডিং দেখবার পরে একটা বেটকি দিয়েছেন, বাবা রে, কথা বলেন না কেন? হ্যাঁ, 24 কলসি পানি দিয়ে আপনাকে সোজা করা লাগছে। এখন তো আপনার 100 তলা শুনলে আপনার ভালো লাগবে না। আবার বলেন না, আল্লাহ দিবেন 100 তলা, জোরে কর না সুবহানাল্লাহ। আরে যে এই তালেবুল ইলমদেরকে দেখছেন, যাদের সিনার ভিতরে আল্লাহর কালাম, ও মুসলমান, তাদেরকে আমার আল্লাহ কতটুকু দিবেন, আমার আল্লাহ তাদেরকে কত মর্যাদা দিবেন। হায় মুসলমান, আপনাদেরকে শোনা যেতে চাই, তাদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন হাসরের সেই কঠিন ময়দানে আমার আল্লাহ যখন তাদেরকে জান্নাতি বলে ঘোষণা দিবেন, তখন আমার আল্লাহ তাদেরকে বলবেন, ইকালু লি সাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। ও কোরআন ওয়ালা, তুমি কোরআন পড়ো, কোরআন পড়ো, তোমার কোরআন তুমি তার দুনিয়ার জমিনে যেমন করে তার তিলের সাথে পড়েছ, তোমার কোরআন পড়া যেখানে শেষ হবে, জান্নাতে তোমার বাড়িটাও ঠিক সেখানেই হবে। হ্যাঁ দোস্ত, আজকে তো মোল্লা দেখলেই আপনার সহ্য হয় না, হুজুর দেখলেই আপনার ভালো লাগে না, হুজুর দেখলেই আপনার টিটকারি করতে মনে চায়, হুজুর দেখলেই আপনার বিদ্রোহ করতে মনে চায়। সেদিন সেই মোল্লারই আপনারা লাগলো পর্যন্ত পাইবেন না।
জোরে বলেন না। আজকে মোল্লা দেখলি আপনাদের দোকানের মধ্যে বৈশা বৈশা কত কিছু বলেন, ও এদেশের মোল্লা মৌলবীদের তো খেয়ে দিয়ে কোনো কাজ নেই, এরা শুধু পরের বাড়ি খায় আর ওদরটাকে পড়ে এমনি করে, যখন নাকি এমনি করে এই দেশের মধ্যে যত ধরনের গ্যাঞ্জাম এই মোল্লারাই লাগায়। কথা বলেন না কেন? আরো জোরে বলেন না কেন? আবার কি বলে জানেন তো, ও এদেশের মোল্লা মৌলবীদের দৌড় আর কতটুকু, এদের দৌড় কেবলমাত্র মসজিদ পর্যন্তই। কথা বলেন। আমরাও বলি, শোন একটা কথা শুনে রাখ, আয় আমাদেরকে দেখলেই তোরা বিদ্রুপ করস, আমাদেরকে দেখলেই তোরা ঠাট্টা করস, আমাদেরকে দেখলে তোরা উস্কে দেশ। আমরাও একটা কথা বলতে চাই, আমরাও আজ এই কথা বলতে চাই, আমাদেরকে দেখলেই শুধুমাত্র বলস আসো খেলা হবে, আমরাও বলি খেলবো না তোদের সাথে এই দুনিয়ার জমিনে। আমরা খেলবো কোন দিন? যেই দিন নাকি আমার আল্লাহ বলবেন আইনাল মুতাকাব্বিরুন, কোথায় রে অহংকারীরা, কোথায় রে রাজাধিরাজরা, আমি আইনাল হাল, আইনাল হাল, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহি ওয়াহিদুল কাহ্হার। আজকের রাজত্ব কার? আজকের রাজত্ব আমি আল্লাহর। সেদিন আমরাও সেদিন আল্লাহর আদালতে দাঁড়ায় বলবো, ও দুশমনের দলেরা, ও জালেমের দলেরা, আজ যারা তোমরা আমাদেরকে বলেছো মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত, আমরাও আল্লাহর আদালতে দাঁড়ায় দেখতে চাই তোমাদের দৌড় কতটুকু পর্যন্ত। ঠিক কিনা জোরে বলে মুসলমান? মাশাআল্লাহ, আমার ভাইকে হযরত ওমরের মতো আল্লাহ কবুল করুন। কি প্রণত করেন না, জোরে কোন, আরো চিৎকার মেরে জোরে বলেন। এই মিয়া, আপনারা কি ভাবছেন আমার ভাই দাঁড়িয়েছে? আপনারা বলেন নাই অনেকে, কিন্তু এই কথা ভাববেন না। একজন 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 ব্যক্তি দ্বারাই আল্লাহ পাক ইসলামকে এতটুকু পর্যন্ত এনেছেন। এক ওমরের মতো ব্যক্তি দ্বারাই ইসলামের এই হালত হয়েছে। আজ এক ওমরের মতো সাহসী সৈনিকের কারণে আজ ইসলাম এতদূর পর্যন্ত এগিয়েছে। যদি ওমরের মতো সাহসিকতা কেউ না দেখাতো, খোদার কসম ইসলাম এতটুকু পর্যন্ত পৌঁছাতো না। ও আমার ভাই, আমার বন্ধুরা, যখন নাকি মক্কার জমিনে আল্লাহর নবীর সাহাবীরা ওই অবস্থার ভিতরে যখন নাকি চতুর্দিক থেকে মার খায়, আমার নবী তো কেবলমাত্র একটা দোয়া করেন, আল্লাহুম্মা আইজিল ইসলাম বি উমরাইন। ও আল্লাহ, ওমরের মতো দুই ওমরের এক ওমর দ্বারা ইসলামকে তুমি শক্তিশালী করো। আমার আল্লাহ দুই ওমরের জন্য দোয়া করেছিলেন। এক হলো ওমর ইবনুল হিশাম, সে হলো আবু জাহেল। দ্বিতীয় হলো ওমর ইবনুল খাত্তাব, সে হলো আমাদের ওমর, ইসলামের দ্বিতীয় খলিফা। আমার আল্লাহ ওমরের বেলায় দোয়াকে কবুল করেছিলেন। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে হযরত ওমর ইসলাম কবুল করবার পরে, লম্বা ঘটনা, সেদিকে যেতে চাই না। হযরত ওমর আল্লাহর নবীর কাছে আসলেন, আসবার করে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, চলেন না গো একটু বাইতুল্লাহর দিকে যাই, কারণ বাইতুল্লাহ হলো এটা সব মক্কার জমিনে ওই জায়গা থেকে সবাই ঘোষণা দেয়। আল্লাহর নবী বলেন, ও ওমর, এখনো পর্যন্ত সময় হয় নাই। আল্লাহর নবীকে প্রশ্ন করেন, নবী বর্তমানে সৈনিকের সংখ্যা কত? আল্লাহর নবী এবার বলতে লাগলেন, ওমর, তোমাকে নিয়ে কেবলমাত্র মুসলমানদের সংখ্যা হলো 40 জন।
আরো আসতে, তাহলে আসতে বললে জোরে বলেন, জোরে। কয়জন? কয়জন? হাতটা উঠায় বলেন কয়জন? 40 জন। ও আমার ভাই, আমার বন্ধুরা, এখানে তো 40-এর উপরেও আছি, কিন্তু আমার আপনার মধ্যে আতঙ্ক, না জানি তকবীর যদি দেই, না জানি পুলিশ আসে কিনা, না জানি নেতারা খেপে কিনা, না জানি জেল জরিমানা হয় কিনা, না জানি ফাঁসি হয় কিনা। কিন্তু ওমর সেদিন সেটা পরোয়া করে নাই। সেই পুরো পৃথিবী জুড়ে কেবলমাত্র বেঈমান আর এই বেঈমান। আল্লাহর নবীকে এবার হযরতে ওমর হাতখানা ধরে বাইতুল্লাহর সামনে নিয়ে গেলেন। বাইতুল্লাহর সামনে নেবার পরে হযরতে ওমর সেদিন একটা ঐতিহাসিক ভাষণ দিয়েছিলেন। ওই ভাষণটাকে আপনাদেরকে শোনাবো? শোনাবো? হ্যাঁ, শোনানোর পরে একটা তাকবীর লাগবে, পারবেন ইনশাআল্লাহ? সেদিন হযরত ওমর বলেছিলেন, ও মক্কার কাফের মুশরিকরা, আমি খাত্তাবের ছেলে ওমর ঘোষণা করছি, কেউ যদি তার মায়ের কুলকে খালি করতে চাও, কেউ যদি তার স্ত্রীকে বিধবা করতে চাও, কেউ যদি তার সন্তানকে পিতৃহারা করতে চাও, আসো আমি ওমরের সামনে আসো, ইসলামী কাজকে বাধা দেওয়ার চেষ্টা করো, আমার নবীর গায়ে আঘাত করো, খোদার কসম আমি ওমর তার কল্লাকে আলাদা করে দিব। ও আমার কিশোরগঞ্জের মুসলমান, একটা কথাই বলতে চাই, আজ বাংলার জমিনে গৌর গোবিন্দ নয়, গৌর গোবিন্দের প্রেতাত্মারা রয়েছে, যারা নাকি বাংলার জমিন থেকে ইসলামকে মিটিয়ে দিবার চায়, যারা বাংলার জমিন থেকে পর্দাকে উঠিয়ে দিবার চায়, যারা বাংলার জমিন থেকে হক্কানি উলামায়ে কেরামদেরকে শেষ করে দিবার চায়, তাদের বিরুদ্ধে যদি আবার ময়দানে ডাক আসে, বুকের তাজা রক্ত দিয়ে ময়দানে যেতে প্রস্তুত আছে কারা কারা, হাতটা উঠে আল্লাহকে দেখা। আমার বন্ধুরা, আমার ভাইয়েরা, যে কথাটা আপনাদেরকে বলতে চাই, গভীরভাবে মনোযোগ রাখতে হবে। এই দেশের কওমি উলামায়ে কেরাম তারা কখনো বেশি আসে না। কথা বলেন না কেন? জোরে বলেন না কেন? এই হাফেজে কোরআনরা কখনো বেশি আসে নাই। বরঞ্চ আমি যেই কথাটা আপনাদেরকে বলতে চাই, সেই কথাটা গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। দুনিয়ার জমিনে আমার আল্লাহ তাদের মর্যাদা পদমর্যাদা বাড়িয়েছেন, কারণ ইলম পাওয়ার কারণে আল্লাহ পাক জানান দেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে আমি আল্লাহ ইলম দিয়েছি তাদের মর্যাদা সমস্ত মানুষের উপরে আমি আল্লাহ সমুন্নত করে দিয়েছি। চিৎকার মেরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আমার ভাইরা, দুনিয়ার জমিনে তাদের মর্যাদা, পরকালেও তাদের মর্যাদা কি হবে? আমার আল্লাহ বলেন, বান্দা, যাদের সিনায় ইলম আছে, যাদের সিনায় কোরআন আছে, তুমি কোরআন পড়ো তো পড়ো, পড়তে তো থাকো তো পড়তে থাকো, দুনিয়ার জমিনে তারতিলের সাথে যেমন করে কোরআন পড়েছ, আমি আল্লাহ তোমার ওই মর্যাদা যতটুকু তোমার পড়া শেষ হবে সেখানেই আমি আল্লাহ তোমার জান্নাতের অবস্থান করে দিব। চিৎকার মেরে আরো জোরে কোন সুবহানাল্লাহ।
আমার বন্ধুরা, আমার ভাইয়ারা, আমি যেই কথাটা আপনাদেরকে বলি সেই কথাটা হলো, আজ যাদের সন্তান দ্বীনি মাদ্রাসায় পড়ান তারা ঠকবেন না। আমি বলি, সুসন্তান যদি হয়, ওই সন্তান কখনো মা বাবাকে গ্রামে রেখে সে কখনো শহরে থাকে না, মা বাবাকে কষ্টে রেখে বস্তিতে রেখে সন্তান কখনো আলিশান বাড়িতে থাকে না। আমার ভাই, যে কথাটা আমি বলি, আমার মুরব্বীরা যাদের সন্তান আজ মাদ্রাসায় পড়ান তাদের সন্তানরা অবশ্যই পরকালে আপনার জন্য নাজাতের কারণ হবে। আল্লাহ আমাদের সন্তানগুলো আমাদের নাজাতের কারণ বানা দেন। চিৎকার মেরে জোরে বলেন আমিন। আমার ভাই, আমার বন্ধুরা, যে কথাটা বলতে চাই, আল্লাহ পাক বহুতল ভবন দিবেন। বহুতল কেমন ভবন দিবেন? তাদেরকে ৬৬৬৬ তালার মালিক বানাবেন। প্রত্যেক মানুষের দুনিয়ার জমিনে শখ আছে, আমার একটা সুন্দর গাড়ি হোক, ভালো গাড়ি হোক, এই শখ আছে না নাই? জোরে বলেন না। আল্লাহ রব্বুল আলামিন জান্নাতিকেও গাড়ি দিবেন। এই দুনিয়ার জমিনে গাড়ির আর গতি কতটুকু? ১৭০, ১৮০। কিন্তু জান্নাতিকে আমার আল্লাহ যে গাড়িটা দিবেন তা হবে প্রতি সেকেন্ডে ১,৩৬,০০০ কিলোমিটার। আরো জোরে। মুসলমান আমার ভাইরা, যে কথাটা আপনাদেরকে বুঝাইতে চাই, এই জমিনের বুকে প্রত্যেকটা মানুষের তৃতীয় নাম্বার শখ হলো আমার একটা সুন্দর বধূ হোক, আমার একটা স্ত্রী হোক। এই শখ আপনাদের আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে এত সুন্দর বধূ রেখে দিয়েছেন। এই দুনিয়ার জমিনের নারী যত বড় সুন্দরী হোক না কেন, সেই লাখ সুপার স্টার সুন্দরী অথবা বিশ্ব সুন্দরী হোক, কিন্তু আমার আল্লাহ পাক তাদের মধ্যে দুর্বল কিছু সাইড তুলে ধরেছেন। প্রত্যেকটা মানুষ যখন, প্রত্যেকটা নারী যখন ঘুম থেকে জাগ্রত হয়, তাদের চোখের মধ্যে কেতুর আছে না নাই? এমনি করে প্রত্যেকটা নারী যখন ঘুম রাতে জাগ্রত হয়, তাদের দাঁতের মধ্যে ময়লা আছে, দুর্গন্ধ, মুখ থেকে দুর্গন্ধ বের হয়। প্রত্যেক নারী যখন নাকি তাদের ঠান্ডা লাগে, সর্দি লাগে, নাক থেকে বিজল বিজল একটা জিনিস বের হয়, যেটাকে আমি আমাদের বাসায় কুমিল্লার বাসায় বলি হিঙ্গুল, আপনাদের বাসায় কি বলেন? ও আমার ভাই, আমার বন্ধুরা, শুধু তাই নয়, প্রত্যেকটা নারী তাদের কানের ভিতরে যদি পানি যায়, এমনি করে ওই কান থেকে পচা দুর্গন্ধ পানি বের হয়। প্রত্যেকটা নারী তাদের প্রত্যেক মাসে তাদের পেট থেকে ঋতুস্রাব হয়, মানে পচা রক্ত বের হয়। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন জানান দেন, ও দুনিয়ার মানুষেরা, আমি রব্বুল আলামিন যেই নারী তোমাদের জন্য বরাদ্দ করে রেখেছি, ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, তা পুত পবিত্র নারী। কেমন পুত পবিত্র দুনিয়ার মানুষ তোমরা জানো না। আর ওই নারীদের কখনো চোখ থেকে কেতুর বের হবে না, নাক থেকে হিঙ্গুল বের হবে না, দাঁত থেকে পচা দুর্গন্ধ জিনিস বের হবে না, এমনকি কান থেকে পচা পানীয় পর্যন্ত বের হবে না, পেট থেকে ঋতুস্রাবের পাপ রক্ত পর্যন্ত বের হবে না, তা সম্পূর্ণ তা থেকে পুত পবিত্র। শুধু এতটুকু না, দুনিয়ার নারী যখন নাকি বড় হতে নেয়, পরপুরুষের বদনজর পড়ে, শুধু তাই না, দুনিয়ার নারী যখন বড় হতে যায়, এমন সময় পরপুরুষের হাত পর্যন্ত তার উপরে পড়ে। আল্লাহ বলেন, বান্দা, আমি এমন হুর তোমাদের জন্য বানিয়ে রেখে দিয়েছি, যেই হুরগুলো তা থেকেও পবিত্র, তাদের উপরে দুনিয়ার মানুষের বদনজর তো দূরের কথা, বরঞ্চ ওই ফেরেশতাদের বদনজর পর্যন্ত পড়ে নাই। আমি আল্লাহ তোমাদের জন্য এই নারীগুলোকে রিজার্ভ বানিয়ে রেখে দিয়েছি। চিৎকার মেরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কত সুন্দর, কত সুন্দর। ও আমার ভাই, আমার বন্ধুরা, তাদের মুখের লালাটা পর্যন্ত কত মিষ্টি। আল্লাহর নবী বলেন, কোন একটা নারী যদি দুনিয়ার জমিনে সামান্য পরিমাণ মুখের লালা ফেলতো, তাহলে এই দুনিয়ার খাল বিল নদী নালা, এমনকি মহাসাগর থেকে মহাসাগর, ছোট্ট সাগর থেকে মহাসাগর, সমস্ত পানিগুলো মিষ্টি পানিতে রূপান্তরিত হয়ে যেত। চিৎকার মেরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুরা, শুধু তাই নয়, আল্লাহর নবী বলেন তা কত সুন্দর হবে ভরপুর সূর্যের আলোর মধ্যে, যেই সূর্য নাকি দিনের বেলা আমাদেরকে আলো দেয়, ওই সূর্যের মধ্যেও যদি একটা নারী তার কাইন আঙ্গুলটা এভাবে দুনিয়ার জমিনে তুলে ধরত, তাহলে এই কাইন আঙ্গুলের আলোয় আলো এত বেশি ছড়াতো, সেই সূর্যের আলো পর্যন্ত তার আঙ্গুলের আলোর কাছে ফেল মারত। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আমিন একদিন জান্নাতের ভিতরে ঘোরাফেরা করছিলেন। ওই মুহূর্তের মধ্যে তিনি তাকা দেখেন পুরো জান্নাতটা কেমন যেন আলোকিত হয়ে গিয়েছে। হযরত জিবরাইল আমিন সঙ্গে সঙ্গে সেজদার মধ্যে লুটে পড়লেন। ভিতর থেকে আওয়াজ আসলো, জিবরাইল আপনি কেন সেজদার মধ্যে লুটিয়ে পড়লেন? এবার হযরত জিবরাইল আমিন তিনি বলতে লাগলেন, আমি সেজদার মধ্যে লুটিয়ে পড়ব না কেন? তার কারণ হলো আমি দেখতে পেয়েছি আল্লাহর নূরের তাজাল্লি দেখা দিয়েছে, যার কারণে আমি জিবরাইল সেজদার মধ্যে লুটিয়ে পড়েছি। এবার ভিতর থেকে হুর ডাক দিয়ে বলে, না না, আল্লাহর কোন নূরের তাজাল্লি নয়, বরঞ্চ আমি হুর সামান্য পরিমাণ মুস্কি হাসি দিয়েছি, এত করে জান্নাতের পর্দাগুলোকে ভেদ করে পুরো জান্নাতটা আলোকিত হয়ে গিয়েছে। এত সুন্দরী নারী আমার আল্লাহ আমার আপনার জন্য রেখে দিয়েছেন। খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? আলহামদুলিল্লাহ কি জোরে বলা যাবে না? আমার বুড়া বাবারা চিন্তা করতেছে, হুজুর এত বড় বাড়ি, এত বড় গাড়ি, এত এত স্পিডযুক্ত গাড়ি, এমন সুন্দরী নারী দিয়ে আমি বা কি করব। আমি তো বুড়ো মানুষ। হ্যাঁ, আমি যে কথা বলতে চাই, নবীজির কাছে একই মামলা নিয়ে আসছে। একজন ব্যক্তি এসে বলতে লাগলো, বৃদ্ধ মানুষ, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি কি জান্নাতে যাব না? আল্লাহর নবী বলতে লাগলেন, না, তুমি জান্নাতে যাবে না। ওই সাহাবী এবার ক্রন্দন করতে লাগলেন। আল্লাহর নবী এবার সান্ত্বনা দিয়ে বলতে লাগলেন, সাহাবীরে শোনো, তুমি জান্নাতে যাবে না, এর অর্থ হলো এই বুড়ো বয়সে বুড়ো চেহারা নিয়ে এইভাবে করে তুমি জান্নাতে যাবে না। তবে জান্নাতে যাবার আগে আমার আল্লাহ একটা পানি দিয়ে তোমাকে গোসল দিবেন। সেই আবে হায়াতের পানি, আবে হায়াতের পানি দ্বারা যখন তোমাকে গোসল দেওয়া হবে, তুমি আর বৃদ্ধ থাকবে না, বরঞ্চ তুমি 33 বৎসরের নওজোয়ান যুবক হয়ে আল্লাহর তৈরি জান্নাতে ঢুকে যাবে।
আরো আস্তে কন্যা সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। আবে হায়াতের পানি দ্বারা গোসল দেওয়ার পরে ওই মানুষটা আর সাধারণ কোনো মানুষ থাকবে না, ওই মানুষটা আর দুনিয়ার সাইজ থাকবে না। জান্নাত তো সুন্দর এক উদ্যান, সেই জায়গার ভিতরে মানুষ যদি হয় বাঙালি সাইজ, কেউ যদি হয় চাইনিজ সাইজ, কেউ যদি আবার পাকিস্তানি সাইজ, এভাবে হরেক রঙের সাইজ হলে ভালো লাগবে না। তাই ওই প্রত্যেকটা মানুষ একই সাইজের হবে। আবে হায়াতের পানি দ্বারা গোসল দিতে দেরি হবে, সঙ্গে সঙ্গে প্রত্যেকটা মানুষ হযরতে আদম আলাইহিস সালামের মতো 60 হাত লম্বা হয়ে যাবে। 60 হাত লম্বা মানে বুঝেন তো, 60 হাত লম্বা, প্রত্যেকের হাতে হবে 5-7 হাত। এখন মনে হয় জান্নাত লাগতো রে।